আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ানিয়াস থেকে। দারুণ কিছু ডিজাইন দেখাবো আজকে, সব ডিজাইনার কালেকশন শেষ পর্যন্ত দেখতে হবে। স্টিচের ভিতরে থাকবে ফুল বডি কিন্তু কাজ করা, এটা হাতাটা মাশাআল্লাহ খুব জোস। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা একেবারে ফুল রেডি থাকবে, নিচে কাজ করা থাকবে। ওকে, তো চলুন এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না থাকবে এটার। এই যে এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। তো ভিউয়ার্স, প্রাইস থাকবে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মিস করা যাবে না, স্ক্রিনশট নিতে হবে, ইনবক্স করতে হবে। এই যে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সাতাইশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমাদের ফ্যাব্রিক্স কিন্তু মার্কেট থেকে ব্যতিক্রম কিছু পাবেন, ঠিক আছে? এটা আছে এটা সালোয়ারটা, ওড়নাটা একটু দেখাই দিই। এটার ওড়নাটা যে ভিউয়ার্স এত সোবার ওড়না, ঠিক আছে? এই যে ওড়নাটা, তো এটাও থাকবে, সরি এটার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাক কালার ডিজাইনার কালেকশন দেখাবো ভিউয়ার্স, খুব জোস একটা ডিজাইন থাকবে আজকে। এই যে এটা দেখো মাশাআল্লাহ, গলাটা কাজ করা হবে, full body chikankari work করা, বোরিং করা আছে, সাথে এই যে সালোয়ারটা থাকবে। আর এটার ওড়নাটা হচ্ছে এই যে এটা। তো ভিউয়ার্স, এটার প্রাইস পাবেন হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আরও একটা কালার দেখাচ্ছি অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে এটা খুব জোস মাশাআল্লাহ। আমাদের দোকান কিন্তু এক বাই একষট্টি নাম্বার দোকান, এক বাই ষোলো নাম্বার দোকান, যে কোনো দোকানে ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 চব্বিশশো পঞ্চাশ। এটা আবার কটন ওড়না আছে, হ্যাঁ। এই যে এটা, চলুন একটা ডিজাইন দেখাবো আজকে, সব থেকে আগুন ডিজাইন, ডিজাইনটা একটু দেখাচ্ছি। এই দেখুন, এটা এত সুন্দর ডিজাইন, এটা ফার্স্ট ক্লাস। এটা থাকবে সালোয়ারটা, অন্যটা দেখাচ্ছি। উনিশশো টাকা প্রাইস থাকবে মাত্র। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নেবেন আপনারা, যেই কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিয়ে নেবেন। এটা আরও একটা ডিজাইন, ঠিক আছে? এটা থাকবে সালোয়ারটা, ওড়নাটা থাকবে সুতি, খুব সুন্দর ওড়না। আরও একটা কালেকশন দেখাই দিই আপনাদেরকে। আচ্ছা, নিচের সাদাটার প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার পঞ্চাশ, এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ। ও মাই গড, কত সুন্দর ভিউয়ার্স ড্রেসটা দেখুন, জাস্ট ওয়াও একটা ড্রেস এটা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নিন, ইনবক্স করে ফেলুন। আরও একটা কালেকশন দেখাচ্ছি, এইটা দেখেন খুব চমৎকার কালেকশন। এটা থাকবে সালোয়ার আর এইটা থাকবে ওড়নাটা, ঠিক আছে? তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। এটার প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার টাকা ফিক্সড। এক বাই একষট্টি নাম্বার দোকান, এক বাই ষোলো নাম্বার দোকান, যে কোনো আউটলেটেই আপনারা কিন্তু আসলেই কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফিজ।